আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? কি অবস্থা আপনার? ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ছোট ভাই, কেমন আছো তুই? ভাই আমি তো ভালো আছি ভাই। ভাই আমি তো একটা বিপদে পড়ে আপনার কাছে আইছি ভাই। আমি কি করবো, আমার মাথা মোটা কাজ করতেছে না ভাই। বিপদে পড়ে মানে তোর কি হইছে? কি হইছে তোর? কি করছে ছোট ভাই? তোর কি মারছে? তুই খুইলা কো আমারে, কি হইছে? ক ক ক কি হইছে? ভাই আমি কি তা কমু ভাই, আমার মানে মাথা মাথা কাজ করতেছে না ভাই। আমি তো একটা মার্ডার করে লাইছি ভাই। এখন আমি ভুলবশত মনে করা যায় তোর লাগে আমার দুই একটা মানে চালক যদি হয়েছে আমার অনেক মানে তার সাথে ঝগড়া ফাসাদ হয়েছে, মানে তারা তো আমি ঠুস করে একটা মানে গাড়ি টাই মেরা দিচ্ছি ভাই। আমি আমার মাথা মাথা আমার পুরো হাই বোল্ড হয়েছে ভাই। আপনি আমার মাথা কাজ করতেছে না ভাই, আমার একটু বাঁচান ভাই, আমার পুলিশ টুলিশ বিচারতেছে ভাই। এ বেটা তুই তুই কি করছ? তুই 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 মার্ডার করলিসস? আরে বেটা তুই কি করলি সব? বুঝলাম না কোনো কিছু। এই দিনের পোলা সেটা তুই একটা মার্ডার মার্ডার করে নিলি ভাই, এরকম কথাগুলি অন্তরে পুলিশ বিচারতেছে, অন্তত তোর জেলে দেওয়া দরকার, তুই জানস তোর জেলে দেওয়া দরকার, বুঝছস? আপনি মিয়া কি দিয়ে আপনি আরো মিয়া ফাউল মিয়া। আমি কইলাম একটা ভুলবশত আমার মার্ডার হয়ে গেছে, আপনি মিয়া তো বড় ভাই, সেটা আপনার সাথে চলাফেরা করে মিয়া আপনি বাঁচাইবেন না। আপনি কোন যে আপনি জীবনে লাইফে মার্ডার করছেন না মিয়া, এটা কোনো কথা কইলেন মিয়া? এটা একটা কথা হইলো? এ বেটা তোর সমস্যা কি বেটা? যা যা যা, তোর বাঁচাবো না বা বাল বাক না কোন আনকার বাল বাক না। এদিনের পোলাইছস মানে কি একটা মার্ডার করে লাইছস তুই, আনা আমার সাথে শিকায়ত করতেছস না বেটা? যা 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 যা, তোর পুলিশ বাঁচাবো না, যা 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 যা, তুই কি করবি? যা যা যা, কি করবি তুই?
হালার পোয়া দেখি চেতে গেছে, এখন কি করি আমি?
ভাই আমার মাফ করে দেন ভাই, আমি ভুল করে লেছি ভাই, আপনার সাথে অনেক বড় ভাই, আপনি আমার যেমন বাঁচান ভাই, আমার তো পুরো মাথা মাথা অ্যাড হয়ে যাচ্ছে ভাই, আমি কি করবো ভাই? ভাই যেমন আমার একটু বাঁচান ভাই, আমার যেমন একটা ইয়া করেন ভাই। ঠিক আছে, তুই যখন এতবার দুটা কথা তোরে বাঁচাবো ঠিক আছে, কিন্তু আমার তো ওয়ে লাগবে, একটা মানি অ্যাকাউন্ট তো দিতে হবে নাকি, একটা অ্যাকাউন্ট তো দিতে হবে। তোর টাকা পয়সা যা আছে, ক্রেডিট কার্ড মেডিট কার্ড যা আছে সব সব আমার কাছে পাঠাই দে, ঠিক আছে? আমি এগুলো এগুলো খরচ করবো, ঠিক আছে? তুই এটা টেনশন করিস না, তোর আমি বইলা দিব না, সমস্যা নাই। তোর মিয়া আমি কি ভাই, আমি একটা বিপদে বললাম, আপনি টাকা পয়সা কি লাগবো না লাগবো, আপনি কি ধরনের মানে এসব আলাপ সালাপ করতেছেন মিয়া? টাকা সব ফালাই দিব আপনার উপরে মিয়া। ভাই আপনি শুধু আপনার আমার একটা ফোন দিয়ে আমার শুধু বাচ্চা না, আর কিছু লাগবো না, আমার শুধু টাকা পয়সা আছে সব দিয়ে দেবো, ঠিক আছে? ভাই আপনি তো ইয়া কি লিগে, আপনি তো কি তা না কবে, আপনি এক ধরনের মিয়া ফাউল মিয়া, আপনি কি কিপটা নাকি মিয়া? আপনি যে এতগুলা টাকা চাইতেছেন আমার থেকে, আপনি কি টাকা পয়সা নাই মিয়া? আমি টাকা যা লাগে আমার সংক্ষিপ্ত অনুযায়ী আমি টাকা দিমু, ঠিক আছে? আমি তো আর বলতেছি না আপনার টাকা দিমু না, ঠিক আছে? আমি টাকা দিমু যতটুকু পারে আপনার আমি টাকা দিমু। এ বেটা তুই কি কস বেটা, ফাউল আমি বেটা, তোরা বেটা আমি এত কষ্ট করে বাজার দিচ্ছি বেটা, তুই কি কস না কস, হ্যাঁ, তুই অনেক টাকা পয়সা, তুই টাকা পয়সা সব দিতে হইব তোর, বুঝছিস না? তুই সব দিতে হইব, সব দিতে হইব আমার, তোর সব দিতে হইব, আর কোনো কথা না। তোর ক্রেডিট মারা যাচ্ছে সব কথা আমার দিতে হইব, বুঝছিস না কি কইছি? টাকা পয়সা আমার লাগবো। ভাই আপনি ফোন করে খালি কোন, ঠিক আছে? আপনি টাকা লইয়া চিন্তা ভাবনা করেন না ভাই। ভাই আমি আসি, আপনার টাকা যা লাগে আমি দিব, আপনি শুধু ফোন করে বইলা দেন যাতে এরকম জানে আর সামনে এরকম হইব না, ঠিক আছে? তো মাফ করে দেন, ঠিক আছে? আপনি এটা কথাটা আপনি বইলা দেন, ঠিক আছে বড় ভাই?
যা যা যা, টাকা পয়সা যখন দিবি তখন কথা হইব না কেন, আমি বললাই দিব, যা যা, টেনশন করিস না, ঠিক আছে? একটু বড় ভাইয়ের প্রতি একটু দোয়া টোয়া রাখিস, ঠিক আছে? তোদের জন্য দোয়া থাকবে। আর সামনে তো মার্ডার মার্ডার করিস না, ঠিক আছে? একটু সাবধানে চলাফেরা করিস, ঠিক আছে? বুঝে শুনে চলাফেরা করিস, ঠিক আছে? আল্লাহ হাফেজ।